দর্শক, লালমনিরহাট নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। লালমনিরহাটের রেলগেট এলাকা থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি মহসিন ইসলাম শাওন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লালমনিরহাটের রেলগেট এলাকায় যে লালমনি এক্সপ্রেস ট্রেন এবং বুড়িমারি থেকে বুড়িমারি লোকাল যে কমিউটার যে ট্রেনটি আসে, সেই ট্রেনটির কিন্তু মুখোমুখি সংঘর্ষে লালমনি এক্সপ্রেসের ইঞ্জিন বগি কিন্তু সেটি কিন্তু উল্টি পড়ে ঠিক সরে গিয়েছে, লাইনচ্যুত হয়েছে। আমরা দেখছি যে ইতিমধ্যে উদ্ধার কাজ চলছে এবং যে লালমনিরহাটের সঙ্গে কিন্তু এই মুহূর্তে যে বুড়িমারির যে ট্রেন চলাচল একেবারে বন্ধ রয়েছে এবং পুরো জায়গা জুড়ে কিন্তু যে মহাসড়কটি আছে যেটি দিয়ে রেলগেট এলাকায় চলাচল করে সেই জায়গাটিতেও কিন্তু বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের লোক কিন্তু এই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতে পুলিশ থেকে শুরু করে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও তারাও কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করছেন এবং যেহেতু এটি একটি সড়ক, মহাসড়ক এবং খুবই ব্যস্ততম একটি সড়ক, সেই সড়কটি যেন সকল ধরনের যানবাহন বিকল্প রোড দিয়ে কিন্তু চলাচল করছে। এবং আমরা যতদূর জানতে পেরেছি ঠিক এই লালমনি এক্সপ্রেস ট্রেনটি সেটি কিন্তু ঢাকা থেকে এসেছে, ঢাকা থেকে এসে কিন্তু সেটি কিন্তু ওয়াশ ফিটে নেওয়ার জন্য কিন্তু সেই ট্রেনটি কিন্তু নিচ্ছিল। সেই সময় কিন্তু এখানকার সিগন্যাল বা এখানকার যে যারা আছেন দায়িত্বরত তারা কিন্তু বুঝতে না পারার কারণে এই বুড়িমারি থেকে আসা ছেড়ে আসা যে ট্রেনটি, লোকাল ট্রেনটি, সেটি কিন্তু লালমনিরহাট রেল স্টেশনে যাচ্ছিল। ঠিক সে সময় যে রেলগেট এলাকায় আছে, যেখানে রেল গেট, সেই গেট এলাকায় মুখোমুখি কিন্তু সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে কিন্তু লালমনি এক্সপ্রেসের যে বগি আছে, ট্রেনের যে বগি, সেটি কিন্তু লাইনচ্যুত হয়েছে। ইতিমধ্যে কিন্তু অনেকটা পরে সরে গিয়েছে।
আর ওই পাশে হুক কাটি দিয়ে যেটা সোজা আছে ওটা কাটিয়ে ও পাশে ছেড়া ছাড়ে দিবিয়া, তারপরে এটা যা হয় হইবে।
তুমি ফুটেজ না, তুমি ফুটেজ না, তুমি ফুটেজ না, বুম বের করো, বুম বের করো, বুম বের করো, বুম বের করো।
গাড়ি আগা ভাইতে মনে হয়
আমরা খুবই বিপজ্জনক দেখছি, বিপজ্জনক। আমরা যদি একটু দেখাই, দেখি দেখি আরএনবি ভাই কি অবস্থা এই পাশে। এই পাশে কি খুব খারাপ অবস্থা, একেবারেই খারাপ অবস্থা। আমি যদি দেখাই যে ট্রেন একেবারে লাইন থেকে সরে গিয়ে একেবারে পড়ে গিয়েছে এবং আমরা যতদূর জানতে পেরেছি যে এখন লালমনিরহাট থেকে যে বুড়িমারি যে লাইনটি আছে সেখানে কিন্তু ট্রেন চলাচল একেবারে বন্ধ হয়েছে।
এটা আগে বলিল।
উদ্ধার কাজ পরিচালনা করছে রেল কর্তৃপক্ষ এবং কতদূর করতে পেরেছে এখন পর্যন্ত যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি, এটি দীর্ঘ আধা ঘন্টা ধরে কিন্তু, আধা ঘন্টা এক ঘন্টার ধরে কিন্তু বন্ধ রয়েছে। এবং বর্তমান যদি পরিস্থিতি একটু দেখাই, আর ভয়াবহ পরিস্থিতি, এই যেখানে যে বুড়িমারি থেকে ছেড়ে আসা যে লোকাল ট্রেনটি, সেই ট্রেনটি কিন্তু ঢুকছিল লালমনিরহাট রেল স্টেশনে ঢুকছিল এবং ঢাকা থেকে যে লালমনিরহাট এক্সপ্রেসটি এসেছে এবং সেই এক্সপ্রেস ট্রেনটি ওয়াশপিটে নেওয়ার জন্য কিন্তু যে ব্যস্ততম সড়ক আছে রেলগেট এলাকার যে সড়কটি, সেই সড়কটির উপর দিয়ে কিন্তু প্রতিদিনই ক্রসিং করে এবং সেখান থেকে নিয়ে ওয়াশফিট বা ইঞ্জিন পরিবর্তন করে এবং সেই ট্রেনটি কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং সেই জায়গা থেকে ওয়াশফিট বা স্টেশনে নেওয়ার পথে মুখোমুখি সংঘর্ষ হয়। এবং এই ট্রেনটি যখন যাচ্ছিল পাশ থেকে কিন্তু বুড়িমারি থেকে ছেড়ে আসা যে লোকাল ট্রেনটি, সেই ট্রেনটি কিন্তু একেবারে দুই লাইনের মাঝামাঝি যখন সংঘর্ষ হয় এবং সঙ্গে সঙ্গে কিন্তু বগি, ট্রেনের যে একটি বগি সেটি কিন্তু পড়ে গিয়েছে এবং আরেকটি বগি কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে।
কি বুমগুলো বের করো পাগলা, এইটার লাইভ এইভাবে দিবেন, শেষ করেন এটা।
ভাই যান যান, চলে যান। আপনি রেলের লোক, রেলের লোক, চলে যান, চলে যান। এখানে কি করবেন? যান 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 যান, চলে যান,
কোনো ধরনের যাত্রী ক্ষয়ক্ষতি হয়েছে কি?
না না, খালি গাড়ি।
খালি গাড়ি। ও বুড়িমারি থেকে ওটা কি বুড়িমারি কমান্ড প্যাসেঞ্জার গাড়ি, ওটা কি করলেন পরে?
ওইটা প্যাসেঞ্জার গাড়ি, ওইটা
প্যাসেঞ্জারগুলো এখন কি করলো বের করতে?
প্যাসেঞ্জার গুলো তো আছে, প্যাসেঞ্জারের কোনো ক্ষতি হয়নি। ওই তোরা হ্যাঁ।
না আবার আরবি বের করো রে, তাড়াতাড়ি বের করো, বের করিয়ে পাকে এলে ফুটেজ নিচ্ছ। বর্তমানে লালমনিরহাটের রেলগেট এলাকার যে সড়কটি আছে একেবারেই ব্যস্ততম সড়ক, সেই সড়কটির কিন্তু যান চলাচল একেবারে বন্ধ রয়েছে। দীর্ঘ একটি যান চলাচল, যানবাহনের যে একটি যানজট সৃষ্টি হয়েছে সেটিও কিন্তু সরানোর জন্য মোকাবেলা করছে আইন শৃঙ্খলা বাহিনী। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই ট্রেনের উদ্ধার কাজ পরিচালনা করতে কিন্তু রেল কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছে এবং যে যাত্রীবাহী যে বুড়িমারি থেকে ছেড়ে আসা বুড়িমারি কমিউনিটি ট্রেনটি, সেটি কিন্তু এসে কিন্তু ধাক্কা দেয়। এই যে ট্রেনটি আছে লালমনির এক্সপ্রেস, সেটি কিন্তু এই ঠিক এটি ঢাকা থেকে আসার পথে কিন্তু এই জায়গাতে তারা যে ক্রস করে নিয়ে সেটি কিন্তু ওয়াশ ফিটে নেয় এবং এখানে ইঞ্জিন পরিবর্তন করে আবার কিন্তু সেটি ঠিক ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই যে ব্যস্ততম সড়ক বা এর উপর দিয়ে চলাচল করে অনেক সময় মানুষ বা যানবাহনের অনেকটা ঝুঁকিপূর্ণ হয়, সেই জায়গাও কিন্তু পার হয়ে ঠিক রেল কর্তৃপক্ষের যে এরিয়া আছে, ঠিক রেল স্টেশনের ভিতরের যে এরিয়াটি, সেখানে এসে কিন্তু ধাক্কা দেয় এবং যার কারণে কিন্তু দুইটি ট্রেন দুই পাশে কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এবং লালমনি এক্সপ্রেসের একটি বগি কিন্তু ইতিমধ্যে মাটি ঘেঁষে এবং মাটিতে পড়ে গিয়েছে এবং অপর একটি বগি কিন্তু লাইনচ্যুত হয়ে একেবারেই লাইন থেকে পড়ে গিয়েছে এবং এটি উদ্ধার কাজ পরিচালনা করতে মিনিমাম সময় ব্যাপার একটি আছে। এবং এই যে লালমনিরহাট থেকে যে বুড়িমারি পাটগ্রাম যে যাচ্ছে ট্রেন চলাচল করে সেটি কিন্তু একেবারেই কিন্তু বন্ধ রয়েছে। এবং যেটি দেখছি যে রেল কর্তৃপক্ষ কিন্তু কাজ করছে, উদ্ধার কাজ পরিচালনা করছে এবং আইন শৃঙ্খলা সামাল দিতে এবং যানবাহনের যেন যানজট সৃষ্টি না হয় সেটির জন্য কিন্তু মোকাবেলা নিয়ে কাজ করছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনী, সেনাবাহিনী এবং রেল কর্তৃপক্ষের যে নিরাপত্তা বাহিনী আছে আরএনবি, তারাও কিন্তু কাজ করছে এবং এই কাজ করে উদ্ধার কাজ পরিচালনা করছে। এই ছিল আমার কাছে লালমনিরহাটে ঠিক ট্রেনের যে দুটি ট্রেনের যে মুখোমুখি সংঘর্ষের দুর্ঘটনা তার সর্বশেষ দুর্ঘটনা ট্রেনের মাঝে হয়েছে এবং কোনো ধরনের যাত্রী হতাহত হয়নি। এবং যেহেতু লালমনি এক্সপ্রেস ট্রেনটি এটি লাইন ক্রস করে ওয়াশ ফিটে নেওয়ার সময় এই দুর্ঘটনা ঘটেছে এবং এটি ট্রেন একেবারেই ফাঁকা ছিল এবং বুড়িমারি থেকে ছেড়ে আসা যে ট্রেনটি সেটিতে কিন্তু যাত্রী ছিল এবং যখন সংঘর্ষ হয় তখন কোনো ধরনের হতাহতের ঘটনা কিন্তু এখন পর্যন্ত কেউ বলতে পারেনি, আমাদের কাছে সেই ধরনের কোনো তথ্য নেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর লালমনিরহাট নিউজের সঙ্গেই থাকবেন।